না আমরা এলসি চাইছিনা কারণ আমাদের দদ পদ পদ দিয়ে আমরা কেন এলসি যাব আমরা দাম পাচ্ছেন না আমরা সকালে দিয়ে যাচ্ছি পেসগুলো বিক্রির করতে ন্যায্য দাম পাচ্ছেন না আচ্ছা আচ্ছা কত বিঘা জমি লাগিয়েছেন আমি 4 বিঘা লাগিয়েছি 4 বিঘা জি আচ্ছা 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 বুঝতে পারছি 4 বিঘা জমি লাগিয়েছেন আপনি জি জি মানে এখন এলসি নিয়া তো প্রতিবাদ কেনইবা আনাছেন জানাবেন বাজার তো এখন তো শীতশীল আছে জি কিনা শীতশীল ছিল কিন্তু ইদারে দাম কমে গেছে কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি পেঁয়াজ কি পরিমাণ আমদানি হচ্ছে বাজারে পেঁয়াজ আমরা বাংলাদেশে কৃষক পেঁয়াজ লাগাইছি ভারত আমাদের বাংলাদেশের সরকার ভারত থেকে পেঁয়াজ আনে আমাদের বাজার জাতগুলো নষ্ট করতেছে আমরা লজ্জ মূল্য পাচ্ছি না আমরা এর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব কেন সারা ভারত থেকে পেঁয়াজ আনে আমরা বাংলাদেশের কৃষক গুলো তো মনে যাচ্ছেই এই দাম না পাওয়ার কারণে অনেক সবকিছুরই দাম শুধু এর দামটাই কম আমরা এর জন্য আমরা এর জন্য এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এই আমার সর্বশেষ কথা আমরা যেন আর ভারত থেকে পেঁয়াজ আমদানি না করি তাহলে আমরা কৃষকরা পেঁয়াজ না এই খেতে আমরা আচ্ছা আচ্ছা আমাদের আছে আমরা কেন এলসি দাম পাচ্ছি না আমরা সকালে পেঁয়াজ আনছি পেঁয়াজ গুলো বিক্রি করলে দাম পাচ্ছি না আচ্ছা আচ্ছা কত বিঘা জমি লাগিয়েছেন আমি চার বিঘা লাগিয়েছি চার বিঘা জি আচ্ছা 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 বুঝতে পারছি চার বিঘা জমি লাগিয়েছেন আপনি জি জিও মানে এখন এলসি সি নিয়ে প্রতিবাদ কেনই বা জানাচ্ছেন জানাবেন বাজার তো এখন তো সেতিশীল আছে জি তাই না ছিল কিন্তু এবারে এবার কমে গেছে মানে আপডাউন হচ্ছে এখন যা হচ্ছে এটা আমাদের খরচ দিয়ে লস আমরা আমাদের এখন গলায় পথ আর মানে এতে কৃষকের লস জি লস জি জি লস জি মানে এই বিষয়ে আপনি আপনি আবারও বলেন এলসি নিয়ে সরকারকে কি বলতে চান এলসি এই সরকার যেন এলসি আর না আনে বাংলাদেশে এলসি আনলে আমাদের লেজ রং আমরা না বাংলাদেশের যে মুরগিটা পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে আমরা চাই না যে এই সরকার আর ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে না যেন না করে আচ্ছা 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 সরকার যেন ভারত থেকে আমদানি না করে আচ্ছা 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 আপনারা যে পেঁয়াজে পলিয়েছেন আবারটা কেমন হয়েছে ইনশাল্লাহ ভালো মাসাল্লাহ ভালো হয়েছে ভালো হয়েছে আচ্ছা আপনারা যদি আবাদ বন্ধ করে দেন আসলে আমাদের বাংলাদেশ যে হুমকির মুখে কি পড়তে যাবে নাকি না সরকার হুমকির মুখে পড়বে পেঁয়াজ আবাদ বন্ধ করে দিল হুমকির মুখে পড়বে আমরা যদি পেঁয়াজ আমদানি আবাদ না করি তাহলে তখন সরকার এই পেঁয়াজ আমদানি করে করতে ভারতের আমদানিতে তো আমাদের বাংলাদেশ চলবে না

না ফসল দেখা গিরপি রাখি রাখে আচ্ছা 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 ফলন কেমন হচ্ছে ফলন আমার তেমন একটা সুবিধা হয় না এই কি তাও সলবে আর কি কিন্তু দাম ব্যাপার বা চলবে বুঝেছেন দাম না পাই তার আবার চলতেছেন মানে কৃষকের আহা শেষ নেই প্রদর্শক এই যেন গেলে বছর গেলে বছর লস্কে কৃষক এই যেন পড়ে গিয়েছেন এবছর সেই আশা আবাদ করে দাম না পেয়ে কৃষক এবার হতাশায় বন্ধ হোক এলসি এবং এলসি যদি বন্ধ না হয় মুড়ি কাটা পেঁয়াজ সামনে হালি পেঁয়াজ কৃষক কৃষকরা আবাদ কম করবেন এমনটি বার্তা দিচ্ছেন আগামীতে তাহলে এই পেঁয়াজ নিয়ে হুমকির মুখে পড়তে যাচ্ছেন সরকার এমনটি জানাচ্ছেন কৃষকরা দেশে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ থাকায় এলসিও আমদানি হওয়ার এই যেন কৃষকও পড়ছেন বিপাকে আরও কিছু তথ্য জানাবেন কৃষকের কাছ থেকে আপনারা যারা কৃষক যে পেঁয়াজ যে আপনারা আবাদ করছেন যে এখন এই সমস্ত পেঁয়াজের যে দাম কত কত বিক্রি করছেন আপনারা একটু জানাবেন আজকের পেঁয়াজের বাজার সকালে গিয়েছিল পঁচাশি এখন বর্তমানে পঁচাত্তর দাম বলতেছে পঁচাত্তর জি দাম মানে কম যাচ্ছে ঘন্টায় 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 কমে আসতেছে আচ্ছা আচ্ছা ঘন্টায় ঘন্টায় বাজার কমছে আচ্ছা আচ্ছা আর যেটা মোটা পেঁয়াজ বাজার সেটা কম যাচ্ছে সেটা মোটামুটি ভালো লাগে বলতাম বুধবারে এখন বর্তমানে আশি টাকা আর সকালের বাজার গেছে পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি এরকম গেছে এখন নিচে নেমে আসতেছে আস্তে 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 আচ্ছা ভারতের এলসি ঢোকার কারণে আরো বাজার মানে নিচে আসতেছে আচ্ছা এলসি কত কত বিক্রি হচ্ছে তাহলে

কোনো অংশেই আপনাদের এলসি লাগবে না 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 আমরা এলসি চাই না হ্যাঁ না হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি কি চা খায় পয়সা হয় না ব্যাংকে খরচে খরচ আর চা খায় পয়সাই আমার হয় না আচ্ছা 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 বুঝতে পারছি

আচ্ছা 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 বুঝতে পারছি মানে সরকার এমন এমন পদক্ষেপ নিয়েছে যে এলজি পিজি পি জিতে এমনি মারতিছে পি জিতে মারতিছে খুব দাম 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 তেলের দাম সব দামিত।

কৃষকটা পড়ছেন দীপাল দীপাল আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আজকে আনুমানিক সম্বাদ আপনাদের কৃষক দুদিন ধরে তাহলে আছেন জি আপনার পেঁয়াজ গুলো তাহলে দেশের থেকে আনছে মার্কেটে আমরা

এরকমই কিন্তু আপনার বাইরেতে যেটা আসতেছে ওটা একশো চল্লিশ বুঝতে পারছি ঠিক আছে আপনাকে আপনাকে ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ কথা বাজার তালিকা আসলে কৃষকের কাছ থেকে জেনে নিলাম বন্ধুরা